বাংলাদেশের আধুনিক চিত্রকলার এক কিংবদন্তি ব্যক্তিত্ব এস.এম. সুলতানের জন্মশতবার্ষিকী উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে শুরু হয়েছে এক বিশেষ চিত্র প্রদর্শনী। গত ১০ আগস্ট শুরু হওয়া এই প্রদর্শনী চলবে ১৬ আগস্ট পর্যন্ত। প্রদর্শনীতে স্থান পেয়েছে চারুকলার ছাত্র, শিক্ষক এবং দেশের প্রখ্যাত শিল্পীদের বাছাই করা শিল্পকর্ম।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
প্রদর্শনীর মূল বিষয়বস্তু হল সুলতান এবং তার জীবন ও শিল্প দর্শন। মৃত্তিকার কিউরেশনে আয়োজিত এই প্রদর্শনীতে সুলতানের শিল্পচেতনা এবং জীবন দর্শনকে ধারণ করার প্রয়াস নেওয়া হয়েছে। এশিয়ার কণ্ঠস্বর হিসেবে পরিচিত সুলতান তার পুরো জীবন উৎসর্গ করেছিলেন গ্রাম বাংলার মানুষ, প্রকৃতি এবং তাদের সংস্কৃতিকে তুলে ধরতে। তার তুলির আঁচড়ে ফুটে উঠেছে গ্রামের মানুষের সংগ্রাম, আবেগ, অনুভূতি, আদিম সভ্যতার উপাদান, উন্নয়ন প্রক্রিয়া এবং প্রাণবন্ত প্রকৃতিচিত্র। জয়নুল গ্যালারি ১ ও ২-এ মূল প্রদর্শনী সাজানো হয়েছে মাটির কণ্ঠস্বর থিমে। এখানে সুলতানের দর্শনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ শিল্পকর্মে দেখা যায় কৃষকের বলিষ্ঠ দেহ, মাঠে কাজ করার দৃশ্য, নদীর স্রোত, মা ও শিশুর চিরন্তন সম্পর্ক, সভ্যতার ধারক নারী এবং নারীর গড়ন, নারীর জীবনযাপন এবং জীবনের নানা রং, রূপ, ছন্দ। এমনকি সুলতানের বিখ্যাত কাজ প্রথম বৃক্ষরোপণের কাজের আদলে করা একটি কাজও রয়েছে প্রদর্শনীতে। প্রদর্শনীর গ্যালারির বাইরের করিডোরের দেয়ালে প্রদর্শিত হয়েছে শিশু কিশোরদের আঁকা চিত্রকর্ম, যেখানে তারা নিজেদের দৃষ্টিতে গ্রাম বাংলা ও সুলতানের ভাবনা ফুটিয়ে তুলেছে।
সুলতানের কাজ তো সুলতান, এবং সেই ক্ষেত্রে প্রচলিত আমরা যে ধরনের শিল্পকর্ম নিরিখে চিন্তাভাবনা করি শহুরে আর্টিস্টের অনেক পর্যায়ের, ঠিক ওই পর্যায়ে ওনার ব্যাপারটার সঙ্গে তুলনা দেওয়াটা বা মানে চর্চা হচ্ছে না সেরকম ব্যাপারটা না। সুলতান হলো একটা সভ্যতার মূল সুর, এবং সে শুধু বাংলা না, সে সমগ্র ভারতীয় উপমহাদেশ, মানে এককভাবে সে এশিয়ার কণ্ঠস্বর এবং পৃথিবীর কীর্তিমানব মানে শিল্পক্ষেত্রে।
সুলতানের শিল্পদর্শন মূলত মানুষের সঙ্গে প্রকৃতির নিবিড় সম্পর্ককে কেন্দ্র করে। তিনি বিশ্বাস করতেন প্রকৃতির সঙ্গে মিলেমিশে থাকা গ্রামীণ জীবনই মানব সভ্যতার মূল ভিত্তি। তার কাজে মানুষ কেবল জীবিকার জন্য সংগ্রামী নয়, বরং প্রকৃতির অংশীদার। মাটি, গাছ, নদী, পশু পাখি সব মিলেই এক সমন্বিত জীবনের প্রতিচ্ছবি।
এস এম সুলতান হচ্ছে ওনার কৃষক পরিবারে জন্ম হওয়াতে উনি নিজের চোখে যেটা হচ্ছে আসলে দেখছে যে শ্রমজীবী মানুষদের যে হচ্ছে কষ্ট, পরিশ্রম, তো ওইগুলাকে হচ্ছে উনি প্রেজেন্ট করতে চাইছে মানুষের কাছে। যখন আসলে হচ্ছে অন্যদিকে আসলে নগরায়ন চলতেছে, তো নগরায়নের মানে বিপরীতে গিয়ে উনি হচ্ছে চেয়েছেন যে হচ্ছে গ্রাম বাংলার মানুষদের হচ্ছে মানে যেমন কৃষক, জেলে, তাঁতি, ওদের যে হচ্ছে মানে সংগ্রামটা যেটা, পরিশ্রম যেটা, ওইটাই হচ্ছে উনি হচ্ছে সবার কাছে পৌঁছাতে চাইছে।
প্রদর্শনী দেখতে ভিড় জমাচ্ছেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে আসা নানা বয়স ও শ্রেণী পেশার মানুষ। তারা জানতে পারছেন সুলতানকে এবং সুলতানের শিল্প দর্শনকে।
এস এম সুলতান কিংবদন্তি একজন শিল্পী, তো উনি তো মূলত শ্রমজীবী মানুষ, গ্রামীণ পরিবেশ, বাংলার প্রাকৃতিক সৌন্দর্যটা নিয়েই বেশি কাজ করছে। তো এটাই আমরা হচ্ছে এক্সিবিশনেও এটাই ফুটিয়ে তোলার চেষ্টা করতেছে। আমাদের কাজগুলো তো বেশিরভাগ গ্রামীণ জীবন, শ্রমজীবী মানুষ, প্রাকৃতিক সৌন্দর্য, এগুলোই বেশি আমরা হচ্ছে প্রদর্শনীতে দেখানো হয়েছে।
এই প্রদর্শনীতে সুলতানের জীবন দর্শন ও তার তুলি কণ্ঠে ফুটে ওঠা গ্রামীণ বাংলার অনন্য সৌন্দর্য দর্শকের সামনে নতুন করে হাজির হয়েছে। ফলে শুধু শিল্পপ্রেমী নয়, সাধারণ দর্শকের কাছেও এটি হয়ে উঠেছে সুলতানের প্রতি গভীর শ্রদ্ধা ও অনুপ্রেরণার জায়গা। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।